আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। হেভি ওয়েটের ছয় কেজি ওজনের একটা কম্বল আসছে, আমরা কম্বলটা ওজন করে দেখাবো এবং এখানে চারটা কালার আছে, প্রিমিয়াম কোয়ালিটি, দুই দিকে অ্যাম্বস করা এবং বিগ সাইজের। যারা বিদেশি কম্বল নিতে চান তারা এই ভিডিওটা ফুল দেখবেন। আমি প্রথমে ওজন করে একটু দেখাই আপনাদের, এখানে আমার ব্যালেন্স আছে। আমরা একদম এক্স্যাক্টলি মেসেজটা আপনাদের দিব এবং প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এটা ছয় কেজি আছে। এইটা যেটা দেখতেছেন এটা অনেক সময় অনেকগুলাতে কম বেশি থাকতে পারে, কারণ ছয় কেজি আপনি একুরেট পাবেন, অর্থাৎ প্রতিটা কম্বল আপনি মাইপা রাখতে পারবেন আপনার কাছে যখন যাবে। আমি যদি কালারগুলো একটু দেখাই আপনাদের, এবং প্যাকেটটা কিন্তু খুব প্রিমিয়াম আকারে আসছে এবং খুবই চমৎকার। আর এটা গায়ে কিন্তু লেখা আছে মেড ইন কোরিয়ান, কিন্তু আমরা আসলে আপনাদের ওই কোরিয়ান বলে বিক্রি করব না, কারণ এগুলো ম্যাক্সিমাম কম্বল চায়না থেকে আসে, বাট কোরিয়া লেখা থাকে, যেটা সত্য সেটাই। আপনার ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নাই। তবে কোন কম্বলের মান বা কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন ইনশাল্লাহ করার মতো কিছু নাই, কারণ কম্বল প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে রেড কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার। সাইজটা পাবেন সাত ফিট বাই আট ফিট, একদম কিং সাইজ, দেখতেই পাচ্ছেন। যারা ভালো একটা কম্বল নিতে চান দয়া করে এই কম্বলগুলো নেবেন। এটা হচ্ছে দুবাই গোল্ড ব্র্যান্ডের একটা কম্বল। অ্যাম্বোসটা দেখেন, দুই দিকে অ্যাম্বোস করা। এবং এই যে ডাবল পার্টের কম্বল নিয়ে একটা প্রশ্ন হচ্ছে সফট কিনা, এটা দেখেন কত পরিমাণে সফট, এবং এটা কিন্তু ডাবল পার্ট বোঝার কোনো উপায় নেই, কারণ মাঝখানে যে পার্টটা আছে এটা একটার সাথে আরেকটা লেগে থাকবে, আলাদা আলাদা থাকবে না। তো অনেকে এটা নিয়ে অনেক কনফিউশনে থাকেন। প্রিমিয়াম কোয়ালিটির কম্বলগুলো ঠিক এরকমভাবেই থাকে। আমি এটার উল্টা পার্ট দেখাই, উল্টা পার্ট নাই, দুই পার্ট একই রকম, একদম সেম হুবহু। আপনি এই পার্ট ওই পার্ট দুই পার্ট একই রকম। পরের কালারে আমি চলে যাব, আরও তিনটা কালার আছে। তো আমাদের এই কম্বলগুলো যারা অর্ডার করতে চান আপনারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর কম্বল অর্ডার করার যদি আপনি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। এ কেন বলছি অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ এটা হচ্ছে কনফার্মেশনের জন্য। আমি আপনাকে মেমো দিয়ে দিব আমার দোকানের, তারপর আপনি আমাকে হচ্ছে এই পাঁচশো টাকা পেমেন্ট করবেন। প্রয়োজনে আপনি ভিডিও কলে কম্বল কনফার্ম করার পরে আমাকে একটু ভিডিও কলে কম্বল দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, খুবই চমৎকার। প্রতিটাই ছয় কেজি এবং কিং সাইজ। একটা কম্বলের যত গুণ আছে সবগুলো গুণ এই কম্বলের ভিতরে আপনারা পাবেন, কারণ এটা দুই দিকে অ্যাম্বোস করা, অনেকগুলো অ্যাডভান্টেজ আছে এই কম্বলটার। প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন না। ডেলিভারি চার্জ আপনাকে আলাদা দিতে হবে। ঢাকার ভিতরে হইলে আপনার যদি হোম ডেলিভারি নেন দেড়শো টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারিতে লাগবে তিনশো টাকা। আর সুন্দরবনে নিলে অবশ্যই চার্জ কমে আসবে। আর আমাদের এখান থেকে অর্ডার করলে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। দয়া করে অ্যাডভান্সটা করার আগে আপনারা আমাদের প্রয়োজনে একটু ভিডিও কলে কম্বলটা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের ভিডিওগুলো প্রতারক চক্র, এগুলোরে ডাউনলোড করে ওরা হচ্ছে কাস্টমারের কাছ থেকে এই ধরনের প্রতারণা করে বেড়ায়। তো আমরা এটার জন্য আমরা সবসময় বলে দিই আমাদের এই শোরুমটা আপনারা প্রয়োজনে ভিডিও কলে একটু দেখে তারপর হচ্ছে আপনারা টাকাটা পেমেন্ট করবেন, এবং আমরা মেমো দিয়ে দিব। এটা দেখেন, এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আবার আমি একটু দেখাই আপনাদের এটার অ্যাম্বসটা। অ্যাম্বসটা পুরো ডাবা ডাবা অ্যাম্বস দেখতে পাচ্ছেন, এবং এটার পশম আপনি টাইনেও উঠাইতে পারবেন না, খুব লং লাস্টিং একটা পশম দেখতেই পাচ্ছেন। আর কম্বল আপনারা হচ্ছে সবসময় চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে। কম্বলে এটা ফাইবারের তৈরি, তো এটাতে আপনারা গরম পানি ইউজ করতে পারবেন না। আমাদের দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে আপডেট এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল এবছর এটাই আসছে। ডাবল পার্টের ভিতরে ছয় কেজি, ছয় হাজার পাঁচশো টাকা প্রাইজের ভিতরে আমরা একদম রিজনেবল করে দিচ্ছি। আপনি যাচাই করে যাচাই করে দেখেন, দুবাই গোল্ড কম্বলের নাম, যাচাই করে মার্কেট থেকে যাচাই করে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার। এগুলো দুই দিকে একই রকম, আসলে এটার ব্যাক পার্ট এবং উল্টা পার্ট নাই, এবং সাইজও অনেক বড়, এবং পাইপিংটা দেখেন একদম চিকুন পাইপিং করা, খুব নিখুঁত পাইপিং করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং সফটনেসের দিক থেকে যদি বলি, আবারও বলি, খুব অনেক বেশি সফট, খুব চমৎকার সফট পাবেন এই কম্বলগুলো। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে দেন, এবং আপনি অর্ডার কনফার্ম করলে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এরপর কেউ যদি একটু লো প্রাইসে নিতে চান, আমাদের আরও ভিডিও আছে, ওগুলো দেখবেন, দেখে লো প্রাইজেরগুলো আপনারা নিতে পারবেন।